আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন ভিডিও ম্যাথমেটিক্স ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sourav Mahmud, Sourav Srishti central school and college, Rajshahi. তো আজকে আমরা শিখব চার পয়েন্ট তিন অনুশীলনী, সূচক এবং লগারিদমের শেষ অনুশীলনী, যেখানে আলোচনা করা হবে বৈজ্ঞানিক আকার এবং লগারিদমের বিভিন্ন প্রকার সম্পর্কে। তো আজকে আমরা শুরু করছি সর্বপ্রথম বৈজ্ঞানিক আকার সম্পর্কে। আর এর আগের ক্লাসগুলোতে তোমাদের সূচক এবং লগারিদম সম্পর্কিত যত সমস্যা আছে সবগুলো শেষ করা হয়েছে। আশা করি সবাই সেগুলো ভালোভাবে আয়ত্ত করেছ। সূচকের সূত্র, লগারিদমের সূত্র, তারপরে লগারিদমের সংজ্ঞা, এগুলো সব আয়ত্ত করেছো। আজকে আমরা বৈজ্ঞানিক আকার বা আদর্শ রূপ সম্পর্কে জানবো প্রথমে, তারপরে আমরা লগারিদমের প্রকার সম্পর্কে জানব। তো বৈজ্ঞানিক আকার কি বা আদর্শ রূপ কি, যেটাকে ইংরেজিতে বলা হয় scientific or standard form of numbers, একটা সংখ্যার বৈজ্ঞানিক বা আদর্শ রূপ, স্ট্যান্ডার্ড ফর্ম, সায়েন্টিফিক ফর্ম, এটা কি? তো এই জন্য আমাদের বুঝতে হবে যে আমরা যেরকম এক দুই তিন চার পাঁচ, একশো দুইশো এক হাজার দশ হাজার, এই যে সংখ্যা নিয়ে যে আমরা কাজ করি, বা ক্ষুদ্রতম ক্ষেত্রে zero point one, zero point zero zero one, এই ধরনের সংখ্যা নিয়ে যে আমরা কাজ করি, বৈজ্ঞানিক ক্ষেত্রে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, আবার অনেক বড় বড় বিষয়, তাদের দূরত্ব, তাদের উচ্চতা, তাদের ব্যাস, ব্যাসার্ধ, বিভিন্ন বিষয়, ওজন, এগুলো মাপার ক্ষেত্রে এই আমাদের ব্যবহৃত এই সমস্ত সংখ্যা দিয়ে কিন্তু সেগুলো নির্ণয় করা যায় না। আমাদের পৃথিবীটা খুব ছোট্ট একটা জায়গা, এই সৌরজগতের মধ্যে একটা গ্রহ পৃথিবী। আমাদের পাশে আরও এরকম অনেক সৌরজগতের মতো আরও অনেক নক্ষত্রের কে কেন্দ্র করে আছে। আমাদের টোটাল সৌরজগৎকে টোটাল মিলে হচ্ছে আমাদের মিল্কি ওয়ে, ছায়াপথ, এটা হচ্ছে আমাদের গ্যালাক্সি। আমাদের গ্যালাক্সি থেকে আরেকটা গ্যালাক্সি, পাশের যে গ্যালাক্সি আছে সেই গ্যালাক্সির দূরত্ব যদি এখন আমরা বলি, তো এই আমাদের গ্যালাক্সি থেকে ওই গ্যালাক্সির দূরত্ব, এইটা কিন্তু কোনো সাধারণ বিষয় না, অনেক দূরত্ব, যেটা মিটার, সেন্টিমিটার, কিলোমিটার যত আছে এসব দিয়ে হবে না। সেই ক্ষেত্রে এই বড় বড় জিনিসগুলো ইয়া করার ক্ষেত্রে তখন আমাদের বৈজ্ঞানিক আকার দরকার হয়। আর এক্ষেত্রে আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আলো এক সেকেন্ডে three into ten to the power eight meter যায়, প্রায় তিন লক্ষ কিলোমিটার যায় এক সেকেন্ডে। তাহলে আলো পুরো এক বছরে কতখানি যাবে, সেই হিসাবে এক বছরে আলো যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ ধরে একটা মাপা হয়। তারপর অনেক বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ চলে আসে। এটা গেল বড় বড় বিষয়, অনেক বড় বড় বিষয়। আরেকটা বিষয় বলি, যেমন আমরা জানি অ্যাভোগাড্রো অ্যাভোগাড্রোর সংখ্যা, যে এক মোল পানি, প্রায় আঠারো গ্রাম পানি, গ্লাসের একটু হবে আঠারো গ্রাম পানি। এই আঠারো গ্রাম পানির মধ্যে কতগুলো অণু আছে, এই সমস্ত অণুগুলোকে মিলে এক মোল বলা হয়। তো কতগুলো অণু আছে, এইটার সংখ্যা কিন্তু বিশাল, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট, এই যে six point zero two three into ten to the power two three, বিশাল এক সংখ্যা। তার মানে সিক্স তারপরে জিরো টু থ্রির পরে আরও বিশটা শূন্য দিতে হবে, এত বড় একটা সংখ্যা, যেটা লিখতে গেলে তো অনেক জায়গা লাগবে, একটা পৃষ্ঠা ভর্তি হয়ে যাবে বিশটা শূন্য দিতে। এটা হলো অনেক বড় একটা সংখ্যা, এতগুলো, এটাকে অ্যাভোগাড্রোর সংখ্যা বলা হয়, এতগুলো অণু মিলে একটা পানির কি বলে মোল। এটা গেল অনেক বড় জিনিস। আবার অনেক ছোট জিনিস যদি আসি, হাইড্রোজেনের ব্যাসার্ধ, হাইড্রোজেনের ব্যাসার্ধ খুবই কম, সেটা হচ্ছে zero point zero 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 zero, এভাবে অনেকগুলো শূন্য আছে, প্রায় নয়টা শূন্য, তারপরে হচ্ছে টেন টু the power minus নয়টা শূন্য, তারপরে থ্রি সেভেন, অর্থাৎ এটা হচ্ছে three point seven into ten to the power minus three point seven into ten to the power minus eleven, minus three point seven into ten to the power minus nine. এটাও অনেক ছোট একটা সংখ্যা। তো এরকম পৃথিবীতে অনেক কিছু আছে যেগুলো অনেক বড় অথবা অনেক ছোট। আলোর গতি কত? আলোর গতি হচ্ছে তিন লক্ষ কিলোমিটার বা three into ten to the power eight, three into ten to the power eight metre per second, metre per second. এটা একটা অনেক বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা, এটা বড় সংখ্যা। তো অনেক বড় কোনো সংখ্যা বা কোনো পরিমাপ এবং অনেক ছোট কোনো পরিমাপ, এইগুলাকে সুবিধার জন্য এই যে six point zero two three বা সিক্স জিরো টু থ্রির পরে বিশটা শূন্য না লিখে এগুলাকে সুবিধার জন্য এগুলাকে একটা আকারে প্রকাশ করা হয়। সেই আকারটা হচ্ছে A into ten to the power N. যেমন এখানে আমরা খেয়াল করি এ, এ এর জায়গা হচ্ছে এটা, এখানে এ এর জায়গায় থ্রি পয়েন্ট সেভেন, এখানে এ এর জায়গায় থ্রি, আর টেন টু the পাওয়ার এখানে এন এর জায়গায় তেইশ, এখানে মাইনাস নাইন, এখানে হচ্ছে এইট। এইভাবে প্রকাশ করা হয়। তো সুবিধার জন্য এই আকারে A into ten to the power N এই আকারে যে প্রকাশ করা হয় এইটাকেই বলা হয় বৈজ্ঞানিক আকার, স্ট্যান্ডার্ড ফর্ম, কি বলে স্ট্যান্ডার্ড ফর্ম, আদর্শরূপ অথবা সায়েন্টিফিক ফর্ম বলা হয় এটাকে। তো এক্ষেত্রে শর্ত আছে, সেটা হচ্ছে এ অবশ্যই ওয়ানের চেয়ে বড় অথবা সমান হবে, কিন্তু টেনের থেকে ছোট হতে হবে, টেন হওয়া যাবে না, এটা এ এর শর্ত। আর এন এর শর্ত হচ্ছে এন পূর্ণ সংখ্যা হবে, জেড প্লাস হতে পারে মাইনাস হতে পারে, সবসময় হবে পূর্ণ সংখ্যায়। দুইটা শর্ত মনে রাখতে হবে। এই দুইটা শর্ত যদি মানে, এজন্য আমরা সাঁইত্রিশ into ten to the power মাইনাস টেন এইটা লিখলে এটা কিন্তু সঠিক হবে না, এটা সঠিক হবে না, কারণ কি সাঁইত্রিশ দশ থেকে বড় হয়ে গেছে। আমরা যদি zero point seven into ten to the power minus eight লিখি এটাও সঠিক হবে না, এটাও সঠিক হবে না, এটাও সঠিক হবে না, কারণ এটা একের থেকে ছোট হয়ে গেছে। তাহলে আমাদের থ্রি পয়েন্ট সেভেন এটাই হচ্ছে সঠিক। আবার যদি কোনো ক্ষেত্রে আমরা পাওয়ার পয়েন্ট দিয়ে ফেলি, অর্থাৎ zero point seven into ten to the power minus দেখো থ্রি বাই টু দিলাম, এটাও হবে না, কারণ বলা আছে জেড, জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা হতে হবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে সংজ্ঞা কি? সুবিধার জন্য বা সুবিধার্থে অনেক বড় বা অনেক ছোট সংখ্যাকে a into ten to the power n আকারে প্রকাশ করা হয়, যেখানে one less than equal a less than ten R N element of Z. তো কোনো সংখ্যার a into ten to the power n আকার করা এই রূপটাকেই বলা হয় স্ট্যান্ডার্ড ফর্ম, বৈজ্ঞানিক আদর্শ রূপ অথবা সায়েন্টিফিক ফর্ম, বৈজ্ঞানিক রূপ বা আকার এটাকে বলা হয়। আমরা এখন কয়েকটা দুইটা কাজ করি। একটা হচ্ছে ছোট সংখ্যা বা বড় সংখ্যা একটা কাজের ক নাম্বারে বলা আছে পনেরো হাজার, পনেরো হাজার এটা একটা সংখ্যা। এটাকে আমরা বৈজ্ঞানিক আকারে রূপান্তর করব কিভাবে? আমরা এটাকে করব one point five into ten to the power into আমরা লিখতে পারি দশ হাজার, কারণ এখানে এক দুই তিন চারটা ঘর আছে, তাই এক দুই তিন চার, one point five into ten to the power four, এটা হচ্ছে আমাদের বৈজ্ঞানিক আকার। এখন আমরা একটা ছোট সংখ্যা করি, খ নাম্বার। একটা ছোট সংখ্যা হচ্ছে zero point zero zero zero, zero point zero zero zero, তারপরে five one two, five one two, এটা হচ্ছে অনেক ছোট একটা সংখ্যা, জিরো পয়েন্ট যেহেতু আছে। এটাকে আমরা কি করতে পারি? এটাকে আমরা পাঁচশো five point one two divided by এখানে পয়েন্ট এক দুই তিন চারটা, তাই হবে এক দুই তিন চার, এরপরে five point one two divided by ten to the power four, এরপরে five point one two into ten to the power minus four, four plus four উপরে গেলে মাইনাস হয়, আমরা জানি এটা। তাহলে এটা হচ্ছে আদর্শ রূপ বা স্ট্যান্ডার্ড ফর্ম, সায়েন্টিফিক ফর্ম, বৈজ্ঞানিক আকার, বৈজ্ঞানিক রূপ। তো বৈজ্ঞানিক রূপ সম্পর্কে আমরা মোটামুটি জানতে পারলাম। তো একটা জিনিস আমরা জেনে রাখি, সেটা হচ্ছে যে এখানে টেন টু the পাওয়ার যেহেতু করা হয়েছে, এটা সাধারণ একটা লগারিদম, লগ টেন ভিত্তিক যদি করা হয়, এই যে মাইনাস ফোর আসে, তারপরে ফোর আসে, এই লগের যে পাওয়ারগুলো আসে এগুলোকেই বলা হচ্ছে লগের পূর্ণক। এগুলো আমরা পরবর্তীতে জানবো ভালো করে, এটাকে লগের পূর্ণক বলা হয়। তো তোমরা অনুশীলনের অনুশীলনের এগারো নম্বর অঙ্ক হোমওয়ার্ক করবে। হোমওয়ার্ক হচ্ছে এগারো নম্বর, ঠিক আছে। তো এরপর আমরা আরেকটু জিনিস জানি, সেটা হচ্ছে লগারিদম পদ্ধতি। এটা পাবে তোমরা সপ্তাশি পৃষ্ঠায়। আমাদের পূর্বের আলোচনা এবং বর্তমান আলোচনা সবগুলো পাবে হচ্ছে সপ্তাশি পৃষ্ঠায়। এখানে লগারিদম পদ্ধতি সম্পর্কে আমরা জানব। তো লেখা আছে লগারিদম পদ্ধতি দুই ধরনের। লগারিদম পদ্ধতি কয় ধরনের? দুই ধরনের। এক নম্বরকে বলা হয় স্বাভাবিক লগারিদম, দুই নম্বরকে বলা হয় সাধারণ লগারিদম। স্বাভাবিক, সাধারণ। স্বাভাবিককে বলা হয় ন্যাচারাল লগারিদম, আর সাধারণ লগারিদমকে বলা হয় কমন লগারিদম, কমন। তো আমরা কিছু তথ্য জানি, সেটা হচ্ছে স্বাভাবিক সম্পর্কে কিছু তথ্য জানব আর সাধারণ সম্পর্কে। স্বাভাবিক লগারিদম অবলিক হচ্ছে সাধারণ লগারিদম। স্বাভাবিক লগারিদম এটা কে আবিষ্কার করেছে? এটা হচ্ছে জন নেপিয়ার, এটা হচ্ছে হেনরি ব্রিগস। জন নেপিয়ার কোন দেশের গণিতবিদ? স্কটল্যান্ড, স্কটল্যান্ডের গণিতবিদ। আর এটা হচ্ছে ইংল্যান্ডের গণিতবিদ। ইনি কত সালে জন্মগ্রহণ করেছেন? ইনি হচ্ছে না, ইনি কত সালে এটা তৈরি করেছেন? ষোলোশো চোদ্দ সালে ইনি তৈরি করেছেন, ষোলোশো চব্বিশ সালে, দশ বছর পরে, ষোলোশো চোদ্দো, ষোলোশো চব্বিশ। ইনি কোন জিনিসকে ভিত্তি ধরেছেন? ইনি ভিত্তি ধরেছেন ই কে। ই সমান সমান হচ্ছে two point seven one eight two eight dot dot dot. এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, এটা হচ্ছে ভিত্তি, এটাকে ভিত্তি ধরেছেন। আর ইনি ভিত্তি ধরেছেন টেনকে, টেনকে ভিত্তি ধরেছেন। আরেকটা হচ্ছে ইনি ভিত্তি ধরে কি করেছেন? একটা বই প্রকাশ করেছেন, একটা বই। আর ইনি করেছেন, ইনি হচ্ছে লগারিদম লগ সারণী তৈরি করেছেন। এই তথ্যগুলো মনে রাখলে নৈবেত্তিকের জন্য সুবিধা হবে।
স্বাভাবিক লগারিদম জন নেপিয়ার, যিনি স্কটল্যান্ডের গণিতবিদ, ষোলোশো চোদ্দো সালে ইকে ভিত্তি ধরে, যেটা ই একটা অমূলদ সংখ্যা, ইকে ভিত্তি ধরে তিনি একটা বই প্রকাশ করেন। এই জন্য তার নাম অনুসারে এটাকে বলা হয় স্বাভাবিক লগারিদম অথবা ই ভিত্তিক লগারিদম অথবা জন নেপিয়ারের লগারিদম, বিভিন্ন নাম আছে। আবার সাধারণ লগারিদম হচ্ছে হেনরি ব্রিগস, ইংল্যান্ডের গণিতবিদ, ষোলোশো চব্বিশ সালে দশকে ভিত্তি ধরে একটা লগ সারণী তৈরি করেন, তার নাম অনুসারে ব্রিগস লগারিদম, টেন ভিত্তিক লগারিদম অথবা সাধারণ লগারিদম বলা হয়, ব্যবহারিক লগারিদমও বলা হয়। তো এরপরে আমরা আরেকটা দ্রষ্টব্য সম্পর্কে জানি, সেটা হচ্ছে সবার নিচে দেওয়া আছে, যদি কোনো লগা লগারিদমে ভিত্তির উল্লেখ না থাকে, যদি কোনো লগারিদমে ভিত্তির উল্লেখ না থাকে, যেমন log x square plus y এরকম একটা আছে, আর একটা হচ্ছে লগ পাঁচশো বারো। তো যদি কোনো লগারিদমের ক্ষেত্রে ভিত্তির উল্লেখ না থাকে তাহলে কি ধরতে হবে? তাহলে সংখ্যার ক্ষেত্রে ধরতে হবে টেন আছে, আর বীজগণিত রাশির ক্ষেত্রে ধরতে হবে ই আছে। এটা হচ্ছে যদি ভিত্তির উল্লেখ না থাকে সেক্ষেত্রে আমরা কি করব। তো আশা করি সবাই বুঝতে পারছো এই বিষয়গুলো। পরবর্তীতে আমরা লগের পূর্ণক এবং সাধারণ সাধারণ লগের পূর্ণক এবং অংশক সম্পর্কে জানবো ইনশাল্লাহ। তো সেই সেই পরবর্তী ক্লাসে তোমরা সবাই থাকবে। তো আজকে এ পর্যন্তই। তোমরা এইচ ডাব্লিউ এগারো নম্বর এটা করে ফেলবে। তো সবাইকে পরবর্তী ক্লাসে থাকার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত লেখাপড়া করো এবং নিজের নিজেকে সেলফ উন্নয়ন করো, নিজের আখলাক চরিত্রকে উন্নয়ন করো, নিজেকে খারাপ থেকে হেফাজতের জন্য সেলফ কন্ট্রোল করার চেষ্টা করো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।